বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? এটা টেক্সাসের এল পাসো। আমরা এখন যাচ্ছি একটা পাহাড়ের উপরে গাড়ি নিয়ে। এখানে যা দেখছেন এগুলা সবই পাথর, এখানে কোনো মাটি দেখা যাচ্ছে না। আমরা মাটি পাই নাই। দুইটা প্লেন চেঞ্জ করে নিউ ইয়র্ক থেকে টেক্সাসে গেছি এলপাসোতে, দুই ঘন্টা ডিফারেন্স। নিউ ইয়র্কে দশটা বাজলে ওখানে বাজে সকাল আটটা, এখানে সকাল দশটা বাজলে ওখানে বাজে সকাল আটটা। আমরা এখন পাহাড়ের দিকে যাচ্ছি। দেখেন বা সাইডে বাড়িগুলা কত মজবুত করে করা, এগুলা সব মরুভূমির মতন। যা দেখছেন এগুলা সব পাথর, পাথরের উপরে এই গাছগুলা হয়েছে, সবই তার ইচ্ছা, মালিকের ইচ্ছা। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। এটা ঘুরে ঘুরে উঠতে হয় পাহাড়ের উপরে। পাহাড়টা অনেক উঁচু, অনেক ভালো লাগছে। এই যে গাছগুলা দেখছেন এগুলো সব পাথরের উপরে। পাহাড়টা অনেক উঁচু। অনেকক্ষণ ধরে আপনাদের নিয়ে যাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলেই আমার কষ্ট করা সার্থক। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Please please. দেখেন কত সুন্দর একটা বাড়ি। এই বাড়িটার দাম নাকি অনেক অনেক হাই আর খুব স্ট্রং বাড়ি। আমরা প্রায় পাহাড়ের কাছে চলে এসেছি। অনেকক্ষণ ধরে গাড়িতে করে আসছে, ঘুরে ঘুরে গাড়িটা চলছে। হজ করতে যেয়ে যেমন তায়েফ শহরে রিং রোডে পাহাড়ের উপরে ঘুরে ঘুরে গেছে, সেই রকম ঘুরে ঘুরে গাড়িটা যাচ্ছে।
পাহাড়টা অনেক উঁচু। আমার বোনের মেয়ের সাথে আসছি, সে গাড়ি চালাচ্ছে, সেই বলছে খালা চলেন, আপনার খুব ভালো লাগবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দুই সাইডে যা দেখছেন এগুলা মাটি না, এগুলা পাথর। পাথর কেটে রাস্তা তৈরি করছে। আমরা পাহাড়ের উপরে উঠে গেছি। আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। দেখেন অনেকটা অন্ধকার হয়ে আসছে, বাড়িঘরগুলা ছোট ছোট দেখা যাচ্ছে, গাড়িগুলা একেবারে পিচ্ছি, প্লেনে যেমন দেখা যায় নিচের দিক তাকালে, প্লেন যখন ল্যান্ড করে তখন মনে হয় পঁচিশ তলা হবে। দেখেন কত ফুট উঁচু আমি সঠিক বলতে পারবো না, আমার বোনের মেয়েও জানে না, আর পাহাড়টার নামও আমি জানি না, সেও জানে না। সরি, আন্তরিকভাবে দুঃখিত, বলতে পারলাম না। দেখেন এটা এল পাসো শহর, রাত হয়ে গেছে শহর টেক্সাস এল পাসো। দেখতে অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও অনুরোধ করছি, প্লিজ প্লিজ।